গীতা এলএলবিতে আজকের পর্বে দেখতে পাবো পঙ্কজবাবু সিসিটিভি ফুটেজ হাসপাতালের ডক্টরের কাছ থেকে নিতে যায়। ডক্টর বলে, ওই ফুটেজ তো অ্যাডভোকেট গীতা এলএলবি নিয়েছে। পঙ্কজবাবু গীতাকে ফোন করে বলে, ফুটেজ কোথায়? গীতা বলে, ওই ফুটেজটা আমি নিয়ে একটা কপি বের করে তারপর আপনার গাড়িতে রেখে দিয়ে এসেছি। পঙ্কজবাবু বলে, অগ্নিকন্যা? এই বলে গীতা ফোন কেটে দেয়। গীতা স্বস্তিক ও গিনি করে মুখার্জি বাড়ি থেকে বেরিয়ে আসে। গীতাকে কলোনি থেকে ফোন করে বলে, বস্তি ভাঙতে এসেছি। গীতা বলে, আমি এক্ষুনি আসছি। ভজন ও কিরণকান্তি এসে বস্তি খালি করতে বলে তিন দিনের মধ্যে। কোর্ট থেকে অর্ডার নিয়ে এসেছি। গীতা এসে বলে, এখন থেকে টাইম শুরু। আমি তিন দিন পর কিরণকান্তি ব্যানার্জি ও ভজন মিত্তির তোমাদের মুখোমুখি হব। ভজন ও কিরণকান্তি বাবু চলে যায়। গীতা কলোনির লোকেদের বলে, আপনারা এই কলোনিতেই থাকবেন, চিন্তা করতে হবে না। কিরণকান্তির ভাড়া গুন্ডা গীতাকে ফোন করে ভয় দেখায়, পদ্মের কাছ থেকে সরে যেতে, না হলে লাশ পড়ে যাবে। গীতা সবটা ফোনে রেকর্ড করে বড়বাবুকে পাঠায়। তো বন্ধুরা, পদ্মকে সুস্থ করে কোর্টে অগ্নিজিৎ মুখার্জিকে নির্দোষ প্রমাণ করতে গীতা পারবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও।